বিরতির পর ফিরে আসলাম, নজর রাখবো অন্যান্য খবরের দিকে। তবে ব্যবসা বাড়াতে এই মুহূর্তে যে খবর, যে ছোট সংস্থাগুলিকে বিরাট সুযোগ দিচ্ছে মোদী সরকার, ব্যবসা বাড়ানোর জন্যই এই সুযোগ বলে খবর। কেন্দ্রের পক্ষ থেকে বাণিজ্য বাড়াতে নতুন পোর্টাল আনছে কেন্দ্র। আন্তর্জাতিক বাজারে ভারতের যে দাপট তা বাড়াতেই এই পদক্ষেপ নিচ্ছে দিল্লি। বিশেষ করে কিছুক্ষণ আগে আমরা কথা বলেছিলাম বাজেটকে কেন্দ্র করে আমাদের অপর প্রতিনিধির সঙ্গে, যেখানে এবারে ছোট বড় ব্যবসায়ী থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে একটা বরাদ্দ হতে পারে অর্থ, যেমনটা মনে করা হচ্ছে একটা সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে ব্যবসা বাড়ানোকে কেন্দ্র করে ছোট ব্যবসায়ীদের অধিক পরিমাণে জোর রয়েছে কেন্দ্রের পক্ষ থেকে। আমরা রাজ্যের বুকেও দেখেছিলাম স্টার্টআপের ক্ষেত্রে বা ত্রিপুরার অবস্থান যথেষ্ট ভালো রয়েছে। বি ক্যাটাগরি রাজ্যগুলির ক্ষেত্রে একটা পরামর্শদাতার ভূমিকাতে ত্রিপুরার অবস্থান রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে, এবং সবটাই ছোট ব্যবসায়ীদেরকে সামনে আনা এবং ছোট ব্যবসার ক্ষেত্রে রাজ্যের যে মান এবং ভারতের যে অর্থনৈতিক পরিকাঠামো তা বাড়ার সম্ভাবনাও থাকছে বলে মনে করে কেন্দ্র, এবং তার জন্যই বিশেষ পদক্ষেপ, বিশেষ পোর্টালের ভাবনা চিন্তা। কথা বলবো, আমাদের প্রতিনিধি আদিত্য রায় রয়েছে টেলিফোন লাইনে। আদিত্য, আন্তর্জাতিক বাজারে ভারতকে এগিয়ে নিয়ে যেতে, ভারতের মান বাড়াতে, ভারতের দাপট বাড়াতে কেন্দ্রের পদক্ষেপ স্টার্টআপ বা নতুন ছোট ব্যবসায়ীদের ক্ষেত্রে কি ভাবছে কেন্দ্র এই মুহূর্তে দাঁড়িয়ে?
দেখো সুপ্রীতি, একটা জিনিসের দিকে প্রথমেই যেটা নজর রাখতে হবে আমাদের এবং নজর দেওয়া অবশ্যই প্রয়োজন যে কেন্দ্রীয় সরকার এবং তার পাশাপাশি রাজ্য সরকার কিন্তু চেষ্টা করছে যারা ছোট ব্যবসায়ীরা রয়েছে সেই ছোট ব্যবসায়ীদের উপরে তুলে আনতে, অর্থাৎ তাদের কিভাবে ব্যবসা বাড়ানো যায়, তাদের কিভাবে আয় একটা আগের যে আয় হতো তার থেকে বাড়ানো যায় এবং তার পাশাপাশি একটা রেগুলেটেড এবং তার পাশাপাশি একটা রেগুলার ইনকাম যাতে তাদের ব্যবসা থেকে হয়, একটা প্রফিট যাতে হয়, সেই চেষ্টা কিন্তু অবশ্যই করে যাচ্ছে কেন্দ্রীয় সরকার এবং তার পাশাপাশি রাজ্য সরকার। এবং সেই যে চেষ্টা, সেই চেষ্টার জন্য অবশ্যই চাই যে ব্যবসায়ীরা যারা রয়েছে বিভিন্ন জায়গাতে আমরা দেখি বিভিন্ন শিল্পীরাও কিন্তু তার সঙ্গে জড়িত রয়েছেন, ছোট ব্যবসার সঙ্গেই কিন্তু বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখি বিভিন্ন শিল্পীরা যারা যারা জড়িত রয়েছেন, হয়তো ছোট ক্ষেত্রে তারা বিভিন্ন জিনিস বানাচ্ছেন বা বিভিন্ন জিনিস প্রডিউস করছেন, বা ছোট ক্ষেত্রে অনেক ঘরের ব্যবহার্য জিনিসও আমরা দেখি সেগুলো কিন্তু বানানো হয়ে থাকে। তাহলে মূল বিষয়টা যেটা দাঁড়াচ্ছে যে এই ছোট ব্যবসাগুলো বা ছোট সংস্থাগুলোর যে প্রডিউস রয়েছে, অর্থাৎ যে জিনিসটা তারা বিক্রি করছেন সেটা যদি একটা বড় অডিয়েন্সের কাছে পৌঁছে যায় বা বড় ক্রেতাদের কাছে পৌঁছে যায়, তাহলেই কিন্তু তাদের এই বিক্রিটাও বাড়বে এবং বিক্রি বাড়বে মানেই সেখানে প্রোডাকশন বেশি হবে এবং বিক্রি বাড়বে মানেই সেখানে প্রফিটটা বেশি হবে এবং বিক্রি বাড়বে মানেই কিন্তু প্রোডাকশন বেশি হতে হবে এবং তার জন্য কিন্তু কাজও পাবেন অনেক সাধারণ মানুষ। অর্থাৎ একটা জিনিস কিন্তু এখানে পরিষ্কার যে শুধুমাত্র সেই ছোট সংস্থাগুলোর যে একটা অডিয়েন্স, যদি আমরা যদি ক্রেতাদের যদি একটা বড় সংখ্যা বাড়াতে পারি, তাহলে কিন্তু দেখা যায় একটা বড় অংশের সাধারণ মানুষের রোজগারের ব্যবস্থা হচ্ছে, একটা রেগুলার ইনকামের ব্যবস্থা হচ্ছে। এবং সেটা কিভাবে করা, স্বাভাবিকভাবে আমরা যেটা সাধারণত দেখে থাকি, ছোট কোনো একটা রাজ্যের যদি কোনো একটা সংস্থা হয়, দেখা যায় সেটা লোকালি কিন্তু ব্যবসাটা করে থাকে। অর্থাৎ আমরা যদি ত্রিপুরা রাজ্যের কথা বলি, যেটা আগে কার দিনে হতো, যেটা ত্রিপুরা রাজ্যের যদি কোনো সংস্থা থাকে, কোনো একটা জিনিস যদি তারা বানিয়ে থাকে, তাহলে কিন্তু সেটা ত্রিপুরা রাজ্যে বা যেটা কোনো একটা জেলাতে সেটা জিনিসটা বিক্রি হয়, এমনটাই কিন্তু ছিল। কিন্তু তার পাশাপাশি যদি এই সেম জিনিসটার মার্কেটিং যদি আমরা গোটা ভারতবর্ষে করতে পারি বা গোটা বিশ্বে করতে পারি, তাহলে স্বাভাবিকভাবেই সেই জিনিসটার চাহিদা বাড়বে এবং যে আমরা যে কাস্টমার বেস সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এবং সেটা কিভাবে করা, সেটা কিন্তু অবশ্যই তার জন্য করতে গেলে অনলাইনের একটা ব্যবস্থা অবশ্যই কিন্তু রয়েছে। সেই বিষয়গুলোকে মাথায় রেখেই কিন্তু এবারে কেন্দ্রীয় সরকার ছোট সংস্থাগুলোর পণ্য রপ্তানির সুযোগ করে দিতে নতুন অনলাইন প্ল্যাটফর্ম বা পোর্টাল আনতে চলেছে। এবং এই যে প্ল্যাটফর্ম বা পোর্টাল আনতে চলেছে, তার মধ্যে কিন্তু একাধিক সুবিধা পাবে ছোট সংস্থাগুলো। এই প্ল্যাটফর্ম বা পোর্টালে বাণিজ্য মন্ত্রকের আওতায় সেটা থাকবে এবং পোর্টাল তৈরি হবে, তাতে রপ্তানি কর সব ছোট সংস্থা ও ব্যবসায়ীরা অংশ নিতে পারবেন, এমন তথ্যই কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে। আন্তর্জাতিক বাণিজ্যের যে বিষয়টা রয়েছে তা পরিষেবাও কিন্তু পাওয়া যাবে, আন্তর্জাতিক বাণিজ্য এবং তার পাশাপাশি অন্যান্য যাবতীয় বিষয় সেই পোর্টালের মাধ্যমে কিন্তু যারা ছোট ব্যবসায়ীরা রয়েছেন তারা পেয়ে যাবেন। কোনো নির্দিষ্ট দেশে পণ্য পাঠানোর যদি খরচ হয়, কোন কোন পণ্যের আন্তর্জাতিক বাজার কোথায় রয়েছে, কোথায় শুল্কবিহীন পণ্য রপ্তানির চুক্তি রয়েছে, কোন কোন দেশের সঙ্গে সেই চুক্তিটা রয়েছে, সমস্ত রকম তথ্য কিন্তু সেই পোর্টালে থাকবে। অর্থাৎ তুমি বলতে পারো সুপ্রীতি, যে একটা জায়গাতে দাঁড়িয়েই যারা ব্যবসায়ীরা রয়েছেন, ছোট সংস্থাগুলোর মালিকরা রয়েছেন, তারা কিন্তু সেই রপ্তানি করার জন্য যাবতীয় যা তথ্য সেটা কিন্তু সেই পোর্টাল থেকেই পেয়ে যাবেন। আগেকার দিনে হয়তো সেখানে বিভিন্ন জায়গাতে তাদের থাকতে হতো বা ব্যবসাতে নামার পরে তাদের বিভিন্ন সোর্স লাগিয়ে বা কানেকশন যখন হতো তখন তারা জানতে পারতেন, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একটা ক্যালকুলেটেড অ্যাপ্রোচ কিন্তু তারা নিতে পারবেন। অর্থাৎ ওই জায়গাতে ওই প্রোডাকশনটা করা উচিত হবে কিনা বা যে কোনো একটা পার্টিকুলার জিনিস প্রডিউস করা কতটা লাভবান হবে সেটা কিন্তু তারা লাভবান হতে পারে, সেটা কিন্তু তারা আগে থেকে আন্দাজ করতে পারবেন এবং সেটা প্রডিউস করে একটা ক্যালকুলেটেড অ্যাপ্রোচও তারা নিতে পারবেন। এবং তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি সুপ্রীতি, যদি অলরেডি কোনো জিনিস তারা প্রডিউস করে থাকেন তার মার্কেটটা কিভাবে বাড়ানো যাবে তার জন্য কিন্তু সমস্ত রকমের তথ্য সেই পোর্টালের মধ্যে দেওয়া থাকবে, এমনটাই জানানো হচ্ছে।
ঠিক,
এবং তোমাকে জানিয়ে রাখি যে ব্যবসার পথ এই যে সহজ করার একটা পদক্ষেপ, তা কিন্তু 2030 সালের মধ্যে দেশের রপ্তানির অঙ্কটা যেটা এখন রয়েছে তার থেকে 2 লক্ষ কোটি মার্কিন ডলারে নিয়ে যাওয়ার লক্ষ্য রয়েছে কেন্দ্রীয় সরকার, এবং তাকে কেন্দ্র করে কিন্তু এই যে যাবতীয় সব সুবিধা করার চেষ্টা করছে কেন্দ্রীয় সরকার।
একদম একদম, ধন্যবাদ অর্ণব।
সুপ্রীতি।
কথা ধন্যবাদ আদিত্য, মার্জনা করবেন। আদিত্য ছিল আমাদের সঙ্গে প্রতিনিধি। ইতিমধ্যেই আন্তর্জাতিক বাজারে ভারতের যে দাপট সেটিকে বাড়ানোর জন্য এই বিশেষ পদক্ষেপ উদ্যোগ রয়েছে কেন্দ্রের পক্ষ থেকে। বাণিজ্য বাড়াতেই নতুন পোর্টাল আনতে চলেছে কেন্দ্র বলেই খবর। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।